তোর মোস্তফাকে দে না মাগো, আমি সঙ্গে নিয়ে যাই। আর মেষো চড়ানো ময়দানে মা কোনো যে ভয় নাই, খেতে দেব খেজুর মেতি খোদা যদি পায়। আদম্বার দুধ পাতার টঙ্গায় ওমা দিব পিপাসায়, তোর মোস্তফাকে দে না মাগো, আমি সঙ্গে নিয়ে যাই। আর মেষো চড়ানো ময়দানে মা কোনো যে ভয় নাই। আল্লাহুম্মা, খুব জোরে।
একটু টোনটা বাড়ান, আর একটু বাড়ান।
রাখাল ছেলের সঙ্গে নবী বকরি চড়াইতেন, রাখাল ছেলের সঙ্গে নবী বাবা বকরি চড়াইতেন। আর মেঘেরা এসে নবীর মাথায় ও যে।